মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের ঘোষণা, পনেরোই জুন থেকে খোলা রোদে মধ্যাহ্নকালীন কাজ নিষিদ্ধ। সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় এমএইচআরএসডি ঘোষণা করেছে যে আগামী রবিবার পনেরোই জুন দু থেকে বেসরকারি খাতের সকল প্রতিষ্ঠান ও সংস্থার জন্য রোদে খোলা আকাশের নিচে মধ্যাহ্নকালীন কাজ নিষিদ্ধ থাকবে। এই নিষেধাজ্ঞা প্রতিদিন দুপুর বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত বলবৎ থাকবে এবং তা আগামী তিন মাস ধরে, অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর দু পর্যন্ত কার্যকর থাকবে। মন্ত্রণালয় জানিয়েছে, জাতীয় পেশাগত সুরক্ষা ও স্বাস্থ্য কাউন্সিলের সহযোগিতায় এই সিদ্ধান্ত কার্যকর করা হচ্ছে, যার মূল উদ্দেশ্য হল খোলা রোদের নিচে কর্মরত শ্রমিকদের স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা করা এবং একটি নিরাপদ ও স্বাস্থ্যকর কর্মপরিবেশ নিশ্চিত করা। এই পদক্ষেপ আন্তর্জাতিক পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য মানদণ্ড অনুযায়ী গৃহীত হয়েছে এবং এটি কাজের উৎপাদনশীলতা বাড়াতেও সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, সকল নিয়োগকর্তাকে কর্মীদের কাজের সময়সূচি সুষ্ঠুভাবে সংগঠিত করার আহ্বান জানানো হয়েছে এবং যেন এই নির্দেশনার পূর্ণরূপে মান্যতা প্রদান ও বাস্তবায়ন করা হয়। কোনো প্রতিষ্ঠান যদি এই নির্দেশনা লঙ্ঘন করে, তবে গ্রাহক সেবা নম্বর এক নয় এক এক অথবা মন্ত্রণালয়ের স্মার্টফোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে অভিযোগ জানাতে জনগণকে অনুরোধ করা হয়েছে। এছাড়াও খোলা রোদে কাজের সময় তাপজনিত স্বাস্থ্য ঝুঁকি ও সান এক্সপোজার থেকে কিভাবে সুরক্ষা পাওয়া যায় সে বিষয়ে বিস্তারিত পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য বিষয়ক নির্দেশিকা, প্রসিডিউরাল গাইড মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন, খোলা রোদে কাজের সময় মেনে চলুন নির্দেশনা।